জয় মাতারা, জয় গুরুবাম। আপনাদের সামনে একটি মহাশক্তিশালী বশীকরণের প্রকৃতি নিয়ে আসতে চলেছি। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেল। এই Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেল দেখা মাত্র অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাঁচজনের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন, আপনারা কোন কোন ধরনের ভিডিওগুলো নিতে ইচ্ছুক। তো আজকের বশীকরণ যেটা আমি দিচ্ছি, বাড়িতে বসে বসে আপনার মনের মানুষকে আপনি নিয়ে আসতে পারবেন, কোথাও যাওয়া লাগবে না আপনাকে। তো কিভাবে আপনারা কাজ করবেন? সর্বপ্রথম আপনি ভূজ্যপত্র নেবেন, ভূজ্যপত্র নেবেন, লাল মার্কের কলম নেবেন, লাল মার্কের কলম নিলেন, নিয়ে কি করবেন, ভূজ্যপত্রতে যাকে বশ করতে চান হুম তার নাম লিখবেন, তার নাম লিখবেন, আর তার নাম লিখলেন, দিয়ে তার নিচে লিখবেন নজরে নজরে মারলাম বান, উমুকের নজরে আছে ব্রহ্ম চক্রবান, উমুক আয় ছুটে আয় গুরুদেবের দহাই আমার কাছে আয়। এভাবে মন্ত্রটি লিখবেন। লিখবেন কি, নজরে নজরে মারিলাম বান, উমুকের নজরে আছে ব্রহ্মচক্রবান, আয় ছুটে আয় আমার কাছে আয় গুরুদেবের দহাই। এভাবে লিখে দিলেন। একবার মন্ত্রটি লিখবেন, মন্ত্রটি লিখবেন নজরে নজরে মারিলাম বান, উমুকের নজরে আছে ব্রহ্মচক্রবান, আয় ছুটে আয় আমার কাছে আয় গুরুদেবের দহাই। এভাবে লিখে দিলেন। সর্বপ্রথম নাম লিখবেন, যে ব্যক্তিকে আপনি বশ করতে চান সেই ব্যক্তির নাম লিখবেন। আপনাদের আমি গোড়া থেকে বলে দিচ্ছি আবার দ্বিতীয়বার। সর্বপ্রথম আপনি ভূজ্যপত্র নেবেন, একটা লাল মার্কের কলম নেবেন, দিয়ে যাকে বশ করবেন তার নাম লিখলেন ভূজ্যপত্রে, টাইটেল গোত্র সহ। তারপরে মন্ত্র লিখবেন, নজরে নজরে মারিলাম বান, উমুকের নজরে আছে ব্রহ্মচক্র বান, আই ছুটে আয় উমুকের কাছে আয় গুরুদেবের দহাই। এভাবে লিখে দিলেন। লিখে দেওয়ার পরে কি করবেন, তারপরে ছোট শিশি নিয়ে আসবেন, প্লাস্টিকের হোক কাঁচের হোক যেই হোক, ছোট শিশি নিয়ে আসবেন, দিয়ে শিশির মধ্যে ফোল্ড করে আপনি এই ভুজটাকে ভুজপত্রটাকে ভরে দিলেন। ভরে দেওয়ার পরে মধু দিয়ে ভর্তি করে দেবেন শিশিটাকে, শিশিতে মধু দিয়ে ভর্তি করে ভালো করে মুখটা এঁটে দেবেন। এঁটে দিয়ে আপনি যে ঘরে ঘুমাচ্ছেন, হ্যাঁ যে ঘরে আপনি ঘুমিয়ে যাচ্ছেন, শুয়ে যাচ্ছেন, সে ঘরে আপনি উঁচু স্থানে রেখে দিবেন সেই ব্যক্তির নাম করে। এটা করুন, আমি কথা দিচ্ছি এক থেকে সাত দিনের মধ্যে আপনার কাছে আপনার মনে মানুষ ছুটে আসতে বাধ্য।
তো আমি যে নিয়মে আপনাদেরকে বললাম সে নিয়মে করবেন। তো একটি শুভ সংবাদ, ফেব্রুয়ারি মাসে আমাকে পেয়ে নিচ্ছেন জঙ্গিপুর রঘুনাথগঞ্জ। ফেব্রুয়ারি মাস ইংরেজি তিন তারিখ আমাকে পেয়ে নিচ্ছেন জঙ্গিপুর রঘুনাথগঞ্জ তিন তারিখে চেম্বারে। প্রত্যেক শনি ও মঙ্গলবারে পাবেন। এই জানুয়ারি মাসের আজকে পঁচিশ তারিখ হয়ে গেল, জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের তিন তারিখে আমি জঙ্গিপুর রঘুনাথগঞ্জে চেম্বার করব, প্রত্যেক শনি ও প্রত্যেক মঙ্গলবার। আপনারা যদি কাজ করাতে চান যে কোনো বিষয়ে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো যে কাজগুলো আপনারা পারবেন না সে কাজগুলো আমাকে দিয়ে করাবেন, আমি গ্যারেন্টি সহকারে লিখিত ব্যাপারে সাইন করে আমি কাজগুলো করে দেবো। এখানে অল্প টাকার সমর্থন বিনিময়ে আপনার কাজগুলো করিয়ে পাবেন। তো আমি কি কি ধরনের কাজগুলো করি বলে দিচ্ছি। বশীকরণ, মারণ, বিচ্ছেদ, উচ্চাটন, সম্মোহন, জমি জায়গা নিয়ে আপনাদের বিবাদ লেগে আছে, কোর্ট কাছারি নিয়ে বিবাদ লেগে আছে, স্বামী স্ত্রীর মধ্যে মেল নাই, আপনার পরিবারের মধ্যে মেল নাই, এবং আপনার শত্রু দিনে দিন বেড়ে যাচ্ছে, আপনি ঋণে জর্জরিত হয়ে গেছেন, বা আপনার শত্রুকে বশ করবেন। এক সময়তে আপনার সেই ব্যক্তির সঙ্গে অনেক গভীর সম্পর্কতা ছিল, কোনো ভুলবশত কারণে সে সম্পর্কটা একেবারে নষ্ট হয়ে গেছে, সেই সম্পর্কটাকেও জোড়া লাগিয়ে দিতে আমি পারবো। কোনো অফিসে কাজ করছেন, কোনো অফিসে কাজ করছেন, কোনো কর্মচারী আপনাকে ডিস্টার্ব করছে, বা আপনি অফিসের মালিক হয়ে আপনার কর্মচারী ঠিক মতন কাজ করছে না, বা আপনার কর্মচারী আপনার দোকানে থাকতে চাইছে না, সব বিষয়ে আমি কাজ করি এ থেকে জেড পর্যন্ত। যে কোনো বিষয়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমি নিজ দায়িত্বে আপনাদের কাজগুলো করে দেব। আর যারা অনলাইনে কাজ করাতে চান, যারা দূর প্রান্ত থেকে আসতে পারছেন না, তাদের জন্য একটি সুবিধা রয়েছে। আমি এই যে পোস্ট অফিসের মাধ্যমে পোস্ট করে থাকি, স্পিড পোস্ট। স্পিড পোস্ট মাত্র দুদিন থেকে তিন দিনের মধ্যে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে যাবে। আর অনলাইনে যারা যারা আমার কাছে কাজ করিয়েছেন তাদের কাজ সফলতা অবশ্যই মিলেছে। আমাকে সকলেই ফোন করে বলেছে, গুরুজি আপনার হাতে এত চমৎকার জিনিস আমরা কখনো ভাবতে পারিনি। অন্যদেরকে আমরা টাকা দিয়েছিলাম, সে টাকাগুলো আমাদের জলে চলে গেছে, কিন্তু আপনাকে বিশ্বাস করে টাকা দিয়ে আমার কাজগুলো সফলতা হয়েছে এবং হয়ে যাচ্ছে। তার জন্য গাইস আমি আপনাদেরকে আমি মা মনসার কৃপা নিয়ে আপনাদের কাছে আমি বলতে চাই, আপনারা এমন সঠিক জায়গায় কাজ করান যেন আপনারা না ঠগেন, ঠিক আছে? আমি অল্প টাকার সমর্থন বিনিময়ে কাজ করে দিচ্ছি। তো আপনার ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদাই মা মনসা, মা তারা, ঈশ্বর কাছে, শিব পার্বতীর কাছে আমি জোড়াহাত করে প্রার্থনা করি আপনাদের দিনগুলো সর্বদিক থেকে ভালো হোক এবং আপনার সমৃদ্ধিতে ভরে উঠুন এবং আপনাদের সর্বদিক থেকে মঙ্গল হোক। আর আমার Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অনুমতি দিলাম, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান এবং আমার অনুমতি আপনারা নিয়ে নেন। যারা দেখছেন তাদেরকেও দু হাত ভরে আশীর্বাদ করছি, আর যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকেও আমি দু হাত ভরে আশীর্বাদ করছি। সকলের জন্য একই সমান। আমি মায়ের ভক্ত হয়ে আপনাদের সেবা করার জন্য ধন্য।